আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে প্রবাসীদের খাদেম থেকে প্রাইভেট সেক্টরের ভিসা পরিবর্তনের সুযোগ আগামী 12ই সেপ্টেম্বর শেষ হতে যাচ্ছে। দেশটিতে 12ই সেপ্টেম্বরের পর কোনো ব্যক্তি মালিকানাধীন খাদেম ফ্রি ভিসা থাকা শ্রমিকরা অন্য কোনো কাজে যোগ দিতে পারবেন না। সম্প্রতি কুয়েতে সরকার 20 নম্বর খাদেম ভিসাধারী প্রবাসীদের উপর থেকে কাজের সীমাবদ্ধতা তুলে ভিসা পরিবর্তনের সুযোগ দেয়। গেল 14ই জুলাই থেকে শুরু হওয়া এই সুযোগটি শেষ হচ্ছে আগামী 12ই সেপ্টেম্বর। জানা গেছে, কিছু শর্ত মেনে কুয়েতে স্থানীয়দের বাসাবাড়িতে কর্মরত কেয়ারটেকার, ড্রাইভার সহ যে কোনো গৃহকর্মী ব্যক্তি মালিকানায় 20 নম্বর আকামাধারী প্রবাসী শ্রমিকরা ভিসার এই সুযোগটি লুফে নিয়েছে। তবে কুয়েতে সরকার বেঁধে দেওয়া সময়ের পর আর খাদেম ভিসা পরিবর্তন করতে পারবেন না প্রবাসীরা। এরই মধ্যে অনেক প্রবাসী অদক্ষ থেকে দক্ষ শ্রমিক হয়ে উঠেছেন। তাই শেষ পর্যন্ত প্রবাসীরা ভিসা পরিবর্তন করার সুযোগ নিচ্ছেন। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।